আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে লাইফ গুড অ্যাপসের মাধ্যমে mobile recharge kore income করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলে নিই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এখানে আপনারা লাইফ গুড অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, লাইফ গুডের হোম পেজ এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা প্রথম অপশনে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন mobile recharge. ওকে, এই যে mobile recharge দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সবগুলো প্রজেক্টই ইংরেজি থেকে দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান যে লাইফ গুড অ্যাপসটি বাংলাতে দেখবেন, সম্পূর্ণ প্রজেক্টগুলো বাংলা থেকে দেখবেন, তো এর জন্য উপরে মেনুবার রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে মেনুবার রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন আছে, এখানে বাংলা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে বাংলাতে অ্যাপসটি সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে। ওকে, তো চলুন এখানে আপনারা বাংলা থেকে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা mobile recharge. তো মোবাইল রিচার্জটি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করে নিতে হবে। তো আমি যদি এখানে আমার ভাউচার ব্যালেন্সে যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাউচার ব্যালেন্স দেখুন, এখানে যদি যাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাউচার ব্যালেন্স তিরিশ টাকা রয়েছে। ওকে, তো এই যে তিরিশ টাকা রয়েছে। তো আপনারা ভাউচার ব্যালেন্সে কিভাবে টাকা অ্যাড করবেন এই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। এছাড়াও আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার যে ভিডিওটি রয়েছে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নিয়ে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করে নেবেন। তো মোবাইল রিচার্জে আসার পরে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার লিখুন। তো এখানে আপনাদের মোবাইল নাম্বারটি লিখে দেবেন, যেই নাম্বারে আপনারা ফ্লেক্সি লোডটি দিতে যাচ্ছেন ওই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। নাম্বারটি বসে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার টাকার পরিমাণ লিখুন, আপনারা কত টাকা ফ্লেক্সি লোড দিতে যাচ্ছেন ওই পরিমাণটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে তিরিশ টাকা দিব। তিরিশ টাকা দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অপারেটর। ওকে, তো অপারেটরে এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সিমটি যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে গ্রামীণ সিলেক্ট করে নেবেন, যদি বাংলা লিঙ্ক হয়ে থাকে তাহলে বাংলা লিঙ্ক দিবেন, যদি রবি হয় তাহলে রবি দিবেন। এছাড়াও আরও এয়ারটেল রয়েছে, যদি এয়ারটেল হয় এয়ারটেল দিবেন, টেলিটক হলে টেলিটক দিবেন। ওকে, তো আমি এখান থেকে আমি সিলেক্ট করে নেব গ্রামীণ ফোন। এইভাবে সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সিমের ধরন, আপনার সিমের ধরন সিলেক্ট করুন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের সিমের ধরনটি সিলেক্ট করে নেবেন। যদি প্রিপেইড হয় তাহলে প্রিপেইড সিলেক্ট করবেন, যদি পোস্টপেইড হয় তাহলে পোস্টপেইড দেবেন, যদি স্কুটি সিম হয় তাহলে স্কুটি দেবেন। তো আমি প্রিপেইড দিলাম। এরপরে বন্ধুরা এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। ওকে, আপনাদের লাইফ গুড অ্যাকাউন্টের যেই পাসওয়ার্ডটি রয়েছে, যেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লাইফ গুড অ্যাপসটি ওপেন করেন ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন চেপে ধরুন, এখানে আপনাদেরকে চেপে ধরে রাখতে হবে। চেপে ধরার পরে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ সফলভাবে সম্পন্ন হয়েছে। ওকে, তো এখান থেকে আপনারা ব্যাক টু হোম এখানে চলে যাবেন। আসার পরে আপনারা আবারও মোবাইল রিচার্জে যাবেন। মোবাইল রিচার্জে যাওয়ার পরে উপরে ঘড়ির মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে উপরে ঘড়ির মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে রিচার্জটি এই মুহূর্তে করলেন তো এটা পেন্ডিংয়ে রয়েছে। ওকে, তো কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের মোবাইল রিচার্জটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা লাইফ গুড থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং এই রিচার্জের মাধ্যমে এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। ওকে, তো আমি যদি ফোনের মেসেজ বক্সে যাই, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্লেক্সি লোড সাকসেসফুল, ওকে, এখানে তিরিশ টাকা সাকসেসফুল দেখাচ্ছে। ওকে, এইভাবে আপনারা লাইফ গুডের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং এখান থেকে মোবাইল রিচার্জের মাধ্যমে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।